গৌরীমাকে নিয়ে নহবতের দরজায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। সেই গৌরী মা কালক্রমে হয়ে উঠেছেন ব্রহ্মময়ীর আনন্দের রসদদার। গান, অভিনয়, রূপসজ্জা সব কিছুতে গৌরী মায়ের নৈপুণ্য ছিল যথেষ্ট। সেই নিপুণতাকে কাজে লাগিয়ে কত আনন্দ মুহূর্ত তিনি গড়ে তুলেছেন। সারদা দেবীও কখনো কখনো আদেশ করতেন একটা নতুন কিছু করবার। গৌরী মা তাঁর সাধনকালে পুরুষ বেশে ভারতবর্ষের যত্র তত্র ঘুরে বেড়াতেন। সেসব গল্প শুনে সারদা দেবী একদিন বললেন, সেই রকম সাজ পোশাক পরে তাকে একদিন আসতে হবে, যেন তাকে কেউ না চিনতে পারে। সম্মতি জানালেন গৌরীমা। বেশ কয়েকদিন কেটে গেল, সে কথা এর মধ্যে অনেকেই ভুলে গেছে। সেদিন সকাল থেকে গৌরীমা অনুপস্থিত। নতুন কিছু নয়, ও কাউকে কিছু না জানিয়ে মাঝে মাঝে উধাও হয়ে যায়। সেই দিনই সন্ধ্যায় উদ্বোধনে এক পশ্চিমা সাধু এসে হাজির। পরনে আলখাল্লা, মাথায় ইয়া পাগড়ি, সবই আছে, হাতে শুধু একটি লাঠির অভাব। সাধু দেখে নিচে যে সেবক উপস্থিত ছিলেন তিনি তটস্থ হয়ে বেরিয়ে এলেন। সাধুজি তাকে দেখেই তম্বি শুরু করলেন, একেবারে চোস্ত ইংরেজিতে, where is my stick, where is my stick? সেবকটি কিন্তু গলা শুনেই আগন্তুকের পরিচয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি একটা লাঠি আনার ছল করে উপরে গিয়ে সারদা মাকেও চুপি চুপি জানিয়ে এলেন সাধুটির পরিচয়। লাঠি পেয়ে সাধুটি সারদা দেবীর কাছে উপস্থিত হতেই তিনি তারিফ করে বললেন, চমৎকার, চমৎকার হয়েছে। এত তাড়াতাড়ি ধরা পড়ে গৌরীমা কিন্তু আদৌ খুশি হলেন না। রাগটা গিয়ে পড়ল সেই সেবকটির উপর। ধমক দিয়ে বললেন, এই ছোঁড়া, তোরই এ কম্ম, তুই কেন এসে আগে থেকেই সব বলে দিলি?
সম্মিলিত আনন্দ কোলাহলে দৃশ্যটি যে বেশ জমে উঠেছিল তা অনুমান করাই যায়। সেদিন ধরা পড়ে গৌরীমা বলেছিলেন, আচ্ছা আর একদিন হবেক্ষণ, এবং তিনি কথাও রেখেছিলেন। সারদা মা তখন আছেন joyrambati তে। 1910 সালের জুন মাস, এক অপরাহ্ন বেলায় এক সাধুর আবির্ভাব হল। গায়ে গেরুয়া আলখাল্লা, মাথায় প্রকাণ্ড পাগড়ি, হাতে মোটা লাঠি, সঙ্গে অনুরূপ সাজে সজ্জিত এক চেলা। শ্রীমায়ের সহোদর তাদের অভ্যর্থনা করে দিদিকে গিয়ে সংবাদ দিলেন, দেখো গো, তোমার এক মাদ্রাজি ভক্ত এসেছে। সাধু কিন্তু বহির্বাটিতে অপেক্ষা না করে সোজা ঢুকে পড়লেন অন্তপুরে। শ্রীমায়ের কনিষ্ঠা ভ্রাতৃ জায়াকে দেখতে পেয়ে হাত বাড়িয়ে দিলেন ভিক্ষা। বাড়ির ভিতর অপরিচিত পুরুষ, তার উপর এই অসময়ে ভিক্ষা প্রার্থনা। ভ্রাতৃজায়া বিলক্ষণ বিরক্ত হয়ে গাল মন্দ শুরু করে দিলেন। সাধু কিছু মাত্র বিচলিত না হয়ে এক পা দু পা করে তার দিকে অগ্রসর হতে লাগলেন। ত্রস্ত মহিলাও পিছু হটতে হটতে একেবারে দেয়াল লগ্ন হয়ে তারস্বরে চিৎকার করে মাকে ডাকলেন। তার চিৎকারে আকৃষ্ট হয়ে অনেকেই ছুটে এলেন, এলেন মাও। তিনিও সাধুর এই আচরণে বিস্মিত। সাধুজি তখন সারদা দেবীর পায়ের ধুলো নিয়ে এক টানে পাগড়িটা খুলে ফেলে হো হো করে হাসতে শুরু করে দিলেন। গৌরী মা হাসির কলতানের মধ্যে সারদা দেবী এইবার স্বীকার করলেন, আমি যে সত্যি চিনতে পারিনি, খুকি কেউ চিনলুম না, ধন্যি মেয়ে তোমরা। এখানে খুকিটি হলো যাকে চেলা করে আনা হয়েছিল, দুর্গাপুরী নাম তার। এরকম কৌতুক মুহূর্ত গৌরীমা প্রায়ই গড়ে তুলতেন। মাঝে মাঝে অবশ্য ধরা পড়েই সেগুলির আনন্দোজ্জ্বল পরিসমাপ্তি ঘটত। সেইবার স্বামী ঈশানানন্দকে সঙ্গে নিয়ে সন্ধ্যায় গিয়ে উপস্থিত হয়েছেন joyrambati তে।
সন্ধ্যার আবছা অন্ধকারে ঈশানানন্দকে একটু দূরে রেখে বাড়ির মধ্যে সামান্য প্রবেশ করে ভিখারিদের অনুকরণে বলে উঠলেন, মা, দুটি ভিক্ষা পাই মা। ছোট মামি অর্থাৎ রাধুর মা বারান্দা থেকে বাইরে এসে বললেন, কে গো? গৌরীমা করুণতর স্বরে আবার বললেন, দুটি ভিক্ষা পাই মা। সন্ধেবেলায় ভিখারি, এ আবার কি অনাসৃষ্টি! ভয় পেয়ে গেলেন ছোট মামি। হাউ মাউ করে ডাকলেন শ্রীমাকে। সারদা দেবী ধীর পদক্ষেপে বাইরে এসে দৃঢ় স্বরে প্রশ্ন করলেন, কে রে? গৌরীমা আবার বললেন, দুটি ভিক্ষা পাই মা, আমি রাত ভিখারি। সারদা দেবী সহজ কণ্ঠে বললেন, ও গৌরদাসী, এসো এসো, কখন এলে? এইবার সম্মিলিত হাসি ও আনন্দে মুখর হয়ে উঠল joyrambati র পর্ণকুটির। তথ্যসূত্র শতরূপে সারদা। এ তথ্য পেলাম মধুমিতা বন্দ্যোপাধ্যায়ের থেকে।